আসসালামু আলাইকুম। চলুন আজ রান্না করে দেখাই খুব সহজে একটি মসুর ডাল রান্নার রেসিপি। অনেক গ্রুপগুলোতে দেখে থাকি যে আপা মসুর ডাল রান্না করলে তেমন একটা টেস্ট হয় না, কালো হয়ে যায়। আসলে কেন রে বোন? মসুর ডাল রান্না করলে এর থেকে সহজ, ব্যাচেলার ছেলেরা কত সহজে ঝটপট মসুর ডাল রান্না করে ফেলে, আর তোমরা পারো না। তো চলো আজকে কিভাবে মসুর ডালটা রান্না করি সেভাবে। এখানে আমি 1 কাপ মসুর ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে কাইল্লা একটা পাতিলের ভিতরে বসিয়ে দিয়েছি, কারণ এ ধরনের কাইল্লা পাতিল আমি রাখি ডাল সিদ্ধর জন্য। আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, রমজানের সময় বুট সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ, কচু সিদ্ধ, কচুর মুখি সিদ্ধ, যা যা সিদ্ধ আছে সব আমি কাইল্লা পাতিলের ভিতরে করি। তো নো কমেন্টস। এখানে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, 1 চায়ের চামচ রসুন বাটা, হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, নর্মাল পানি, 1 কাপ মসুরের ডাল। বড় একটি পাতিলে দিয়ে দিবা, দিয়ে চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে দিবা, দিয়ে ডালটা ভালোভাবে সিদ্ধ করে নিবা। সিদ্ধ করে নিয়ে ডালটা ভালোভাবে ঘুটে নিবা। আর এই ডালের থিকনেসটা দেখো কেমন হয়েছে। 1 কাপ ডালে যেমনটা ঘন তুমি খেতে চাও সেভাবে খেতে পারো। ইচ্ছে হলে এখানে দুটো টমেটোও দিতে পারো। আমি চুলাটা অফ করে রেখে দিয়েছিলাম। আর অন্য পাশে আমি বাগার দেওয়ার জন্য রসুন রেডি করতেছি। তো এখানে একটি পাতিলের ভিতরে আমি একটা রসুনকে থেতো করে নিয়েছি। কোনো কুচি করার দরকার নেই যে একবার বটি তটি বের করে কুচি করে নিতে হবে। আমার কাছে সাদা পাথরের কয়েকটি পাথর আছে, আমি পরিষ্কার কিছু কাপড় রাখি, ওগুলার ভিতরে পেঁচিয়ে আগের দিনের মানুষের মতো ভালো করে দুটা ছেঁচা দিলে রসুনটা খুব সুন্দর। তবে আগে রসুনটা ধুয়ে নিবা, আর কাপড়টা অবশ্যই ধোয়া থাকতে হবে। দিয়ে পাতিলে বসিয়ে দিবা। এখানে একটি টিপস দিই, যখন যে কোনো কড়াইতে ডালটা বাগার দিবা, প্রথমে তেল দিয়ে দিলে পরবর্তীতে তো আমরা রসুনটা দিব বা পেঁয়াজটা দিব, তখন কিন্তু গরম তেলের ভিতরে এগুলো পড়লে গায়ে ছিটে আসবে। তো যারা নতুন রাঁধুনি তারা কিন্তু ভয় পেয়ে যায়। সেজন্য এভাবে একটি পাতিলের ভিতরে আগে রসুনটা দিয়ে দিবা, দিয়ে রসুনের যে পানিটা আসছে সেটা শুকিয়ে যাবে, এরপরে তুমি তেলটা দিয়ে দিবা, দিয়ে চুলার আঁচটা লো করে দিয়ে দিবা। এখন তেলটা কিন্তু ভালোই গরম হয়ে গিয়েছে, আর রসুনটা কিন্তু আমরা বেশি ভেজে নিব না, তাহলে কিন্তু পোড়া পোড়া একটা গন্ধ হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিব আমি হাফ চায়ের চামচের মতো কালো জিরা, দুটো আস্ত শুকনা মরিচ। শুকনা মরিচটা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে। 1 চায়ের চামচের মতো দিয়ে দিলাম আস্ত মেথি। এগুলা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে, আর কালো জিরাটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার। এখন চুলাটা বন্ধ করে দিব, কারণ তেলটা এমনিতে পর্যাপ্ত গরম হয়ে গিয়েছে, আর বাগারের এই উপকরণগুলো কিন্তু পুড়ে যাবে। চুলাটা একেবারে বন্ধ, আর অপর পাশ থেকে কিন্তু ডালটা আমি ঢেলে দিলাম। কখনোই আর বলক দিতে যাবে না। অনেকেই ভুল করে থাকে, ডালটা আবার ফুটিয়ে নেয়, তাহলে কালারটাও নষ্ট হয়ে যায় আর স্বাদও নষ্ট হয়ে যায়। দেখো মাশাআল্লাহ, এর কালারটা কতটা লোভনীয় হয়েছে। এই ডালের সাথে একটা ডিম ভাজা মচমচা করে হলে, বেগুন ভাজা বা পটল ভাজা, মাছ ভাজা, যেটাই হয় খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর কোনো রেসিপি লাগবে না, তরকারিও লাগবে না তোমার খাওয়ার জন্য। আমি অন্য একটি পাতিলে ঢেলে নিয়েছি। এখন দেখো ডালের কালার এবং উপরের যে বাগারটা দিয়েছি সেটার লুকটা দেখো কতটা লোভনীয় হয়েছে। এই ডালের সাথে একটু শুটকির ভর্তা হলে তো আর কোনো কথাই নেই। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দিবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।